হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার রান্নার ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। তো আমি ভাত রান্না করতেছি বাসের চুলায়। আমি হাঁড়িতেই ভাত রান্না করি। আর এখানে ফুলকপি আলু একসঙ্গে করে নিয়েছি ভাজি করার জন্য। আমার বাচ্চারা খাবে, বাচ্চারা খুব পছন্দ করে ফুলকপি আলু ভাজি। আর এখানে আমি লাউ শাকের ঝোল রান্না করেছি বড় মাছ দিয়ে। তো আমার রান্নার ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আমাকে লাইক দিবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আপনাদের ভালোবাসা পেলে আমি এগিয়ে যেতে পারবো। তা আমাকে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকে যাবেন। তো এখানে আমি লাউ পাতা ভর্তা করার জন্য আরেকটি রেসিপি রান্না করে নিয়েছিলাম, তো সেগুলো ভিডিও করতে পারি নাই। তো এটা আমার লাউ শাক পাতা ভর্তা। লাউ শাকের পাতা ভর্তা আমার কাছে খুব ভালো লাগে খেতে। তো আজকে আমার দুপুরে এগুলোই মেনু। ফুলকপি আলু ভাজি করার জন্য নিয়েছি, ওটা বাচ্চারা খাবে, ওটা এখন আমি আলাদাভাবেই ভাজি করতেছি। আর লাউ পাতা ভর্তা আর লাউ শাক দিয়ে মাছ দিয়ে ঝোল, আজকে আমার এটাই রেসিপি। আমি পিসনিতে লাউ পাতা ভর্তাটা বানিয়ে নিচ্ছি। তো আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর আমি প্রতিদিন কি রান্না করি, কিভাবে আমাদের দিন কাটে, তো সেই ভিডিওগুলোই দেওয়ার চেষ্টা করব। এটা আমার আজকের ভিডিও। আজকে আমি দুপুরে যা যা রান্না করলাম সেগুলোই। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে আবার আগামীকাল দেখা হবে। খোদা হাফেজ।